গোমস্তাপুর উপজেলার রহনপুরে অবস্থিত একটি বিখ্যাত বিলের নাম হচ্ছে রামদাস বিল। এই বিলের রাস্তাঘাট ও চারপাশ যখন পানিতে থই থই করে তখন এর সৌন্দর্য একরকম, আর যখন শুকনো থাকে তখন আরেক রকম। এই বিলের চারপাশের মনোরম দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য আপনার অবশ্যই নজর কাড়বে। সূর্য মামার ডুবো ডুবো অবস্থা আর আমাদের প্রকৃতির এই হিমেল বাতাস মনে হচ্ছে মনকে প্রশান্ত করে দিচ্ছে। বিলের সৌন্দর্য দেখতে দেখতে সামনে মনে হচ্ছে একটা ছোট্ট বাজার পেয়ে গেলাম। তার আশেপাশে মানুষজনের ভিড়, হয়তো যারা এখানে কাজ করতে এসেছে বা ধান চাষ করতে এসেছে তারা এখন এখানে আছে। তেমন বাইরের পর্যটকের আনাগোনা নেই। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা ব্রিজ, এই ব্রিজটা আমার খুব ভালো লাগে। এত সুন্দর একটি ব্রিজ স্থাপন করা এর সৌন্দর্য দ্বিগুণ হারে বাড়িয়ে দিয়েছে। আর দেখেন ডান দিকে একটি কত সুন্দর একটি নদীর শাখা। সামনে শেষ বাজারের পরে আপনারা প্রায় ইন্ডিয়ার বর্ডারে চলে যাব। তবে এই বাজারে খুব সুন্দর কালাইয়ের আটার জিলাপি পাওয়া যায়, আপনারা ট্রাই করতে পারেন। বলতে না বলতেই আমরা পাশের দেশ ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে আসছি, তাই একটু দূর থেকে জুম করে আপনাদেরকে দেখার চেষ্টা করছি যে দেখেন আমরা বর্ডারে কত কাছে আছি। আর আমি দেখতে চেষ্টা করছিলাম যে কোনো লোকজন দেখতে পাই কিনা। এই বিলের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে গেছে বুঝতে পারিনি। মাগরিবের আজান দিয়ে দিবে, তাই আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।